আশির দশকে অ্যাকশন হিরো হলাম মানে প্রতিবাদী নায়ক ঠিক যারা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এখানে তাদের বক্তব্যের মধ্যে আমি নিজেকে দেখছিলাম বর্ধা ঠিক একইভাবে ভিলেন এলিগেশনে যখন আমি ডায়লগ বলতাম এবং তাকে পরাস্ত করতাম ডায়লগ দিয়ে ফিজিক্যাল ভায়োলেন্স দিয়ে প্রয়োজনে হাত পা চালিয়ে যেভাবে হোক না কেন যেভাবে আমাদের উত্তরের ছাত্র দলের সভাপতি দেখাচ্ছিল পুলিশের এগেন্স্টে একাই হ্যান্ড গ্রেনেড চার্জ করে যাচ্ছে একাই মানে বোম মেরে যাচ্ছে হিরোরা সবসময় এরকমই হয় তো আজকে যারা মন্ত্রী উপবিষ্ট আছেন সেইসব হিরোদের মধ্যে দুদু ভাই চেয়ারম্যান বিএনপি আমাদের নেতা আমারও নেতা স্বামীমের কথা কিছুক্ষণ আগে বললাম আর হিরোদের সবসময় ফলোয়ার থাকে দেখলাম স্বামীমেরও হল ভর্তি ফলোয়ার যখনই ছবি তোলে তখনই হাত তালি যখনই কথা বলে হাত তালি যখনই কিন্তু দেখলাম রিয়েলি শামীমের সেই লিডারশিপের কোয়ালিটি আছে যোগ্যতা আছে আমি দোয়া করি ও যেন অনেক বড় নেতা হয় আমি যখন বাসা থেকে আসছিলাম তখন একটা মোটিভেশনাল গল্প শুনছিলাম টেলিফোনে সেটা হলো সেটা এরকম যে যত বড় জায়গা হয় সেই জায়গার সম পরিমাণে কিন্তু বাড়ি হয় না আবার যত বড় বাড়ি হয় ঠিক সেই পরিমাণে তত বড় দরজা হয় না যত বড় দরজা হয় তত বড় তালা হয় না যত বড় তালা হয় বড় চাবি হয় না কিন্তু সেই চাবি হচ্ছে সবচাইতে শক্তিশালী এবং পাওয়ারফুল এই কথাটা আমি এই জন্য বলছি যে নূতন করে যাত্রা শুরু করেছে যে অনুরাগ সামাজিক সাংস্কৃতিক সংস্থা তারা হলো সেই চাবি সেই চাবি এত পাওয়ারফুল হয় যে তৃণমূল যারা শুরু করে তারা প্রথমে যে অবস্থানে থাকে কিন্তু তার উপরে সমস্ত বিল্ডিংয়ের সিকিউরিটি সব কিছু তার উপরে নির্ভরশীল থাকে ঠিক আমি মনে করি যে আমাদের এই সংস্কৃতি এই চাবি হবে হচ্ছে আমাদের এই অনুরাগের যে সমস্ত নেতৃবৃন্দ এটাকে পরিচালনা করবেন এবং তারা সারা দেশ থেকে তৃণমূল থেকে শুরু করে সারা দেশ থেকে সংস্কৃতির সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে তুলে ধরে নিয়ে আসবেন এবং আমাদের জাতীয়তাবাদী যে শক্তি আছে বাংলাদেশের যে সংস্কৃতি আছে বাংলাদেশের নিজস্ব যে চলচ্চিত্র আছে বাংলাদেশের নিজস্ব যে গান আছে বাংলাদেশের নিজস্ব যে শিল্পী আছে লেখক আছে কবি সাহিত্যিক সাংবাদিক আছে তাদেরকে সুন্দর করে প্রতিষ্ঠিত করতে হবে আমরা বলি সংস্কৃতি হচ্ছে সমাজের দর্শন আয়না সংস্কৃতি এই আয়নায় দেশ এবং জাতিকে প্রতিটি মানুষকে দেখাতে হবে এই দায়িত্ব শুধুমাত্র বিনোদনের জন্য নয় এই দায়িত্ব শুধুমাত্র যারা গান বাজনা করেন যারা লেখেন তাদের উপরে নয় আমি মনে করি যারা আপনারা রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত আমরা যারা রাজনীতির সঙ্গে আছি সংস্কৃতির সঙ্গে আছি রাজনীতি হচ্ছে এমন একটা চর্চা যেটা সরাসরি সমস্ত জনগণের সঙ্গে মেলবন্ধন ঘটাতে হয় সরাসরি মানুষের কাছে যেতে হয় সরাসরি মানুষকে দলের আদর্শকে বলতে হয় সরাসরি মানুষকে বলতে হয় যে আমরা দেশ এবং জাতির মঙ্গলের জন্য উৎসর্গ করে দিয়েছি নিজেকে আমার আদর্শ এটা আমার আইডিয়াল সেটা যেটা আমরা কিছুক্ষণ আগেই শুনেছি একত্রিশ দফা দাপির মধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন এবং সেটা তিনি কার্যকরী করবেন ইনশাআল্লাহ এই সমাজের যে দর্পণটার কথা আমি বলছি ঠিক একইভাবে সংস্কৃতির সঙ্গে আমরা যারা জড়িত আমরা কিন্তু সরাসরি জনগণের সঙ্গে সম্পৃক্ত না হলেও আমরা আমাদের লেখনির মাঝে আমরা আমাদের অভিনয়ের মাঝে আমরা আমাদের গানের মাঝে আমরা জনগণের হৃদয়ে প্রবেশ করি এবং মানুষকে অনুপ্রাণিত করি এবং সেই অনুপ্রেরণা দেই যে অনুপ্রেরণা আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব দেন তাদের আদর্শের কারণে দেশ এবং জাতির মঙ্গলের জন্য ধন্যবাদ সবাইকে